দেখুন, অভ্রজিৎ এখন লেখাপড়া করতে বসেছে। আচ্ছা, আমি মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি। অভ্রজিৎ এখন পড়তে বসেছে, সকালবেলা ঘুম থেকে উঠে পড়তে বসেছে। এখন ওকে আমি যেখানে যা লিখতে বলবো ও তাই লিখবে, ঠিক আছে? দেখুন কি সুন্দর লিখবে, দেখুন। এখানে লেখো একে চন্দ। আচ্ছা, এখান থেকে শুরু করো, এইখানে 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 এইখান থেকে। হ্যাঁ, একে চন্দ, এখানে লেখো দুয়ে পক্ষ, এখানে লেখো তিনে নেত্র, এখানে চারি বেদ, এখানে পাঁচে পঞ্চবাণ, এখানে ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, এখানে এখানে আটে অষ্টবসু, এখানে লেখো নয়ে নবগ্রহ, দশে দিক, এখানে লেখো দশে দিক হয়েছে, এই দশের দিকটা লেখো, দশের দিকটা লেখো, এখানে দশের দিক লিখে নাও। আচ্ছা, দেখতে পেলেন সব যেমন যা বললাম সব লিখে নিয়েছে। এবার লেখাগুলো আপনাদেরকে দেখাবো, ও কত সুন্দর লিখেছে, এবার আপনাদেরকে দেখাবো, দেখুন, ঠিক আছে? চমৎকার হয়েছে না লেখাটা? চমৎকার হয়েছে না? এবারে একটা অভ্রজিতের জন্য।